যার জন্য নিজের ঘর ছাড়বেন, বাড়ি ছাড়বেন, পরিবারকে ছেড়ে আসবেন, পরিবারের মানুষকে সমাজের সামনে অপমান অপদস্থ করবেন, সে মানুষটাই একদিন আপনাকে বলে বসবে, তুমি আমার জীবনে আসার পর আমার জীবনটা দুর্বিষহ হয়ে গিয়েছে, তুমি আমার জীবনের জন্য আনলাকি, তুমি আমার জীবনে আসার পর থেকে আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না। হ্যাঁ, এসব আপনার প্রাপ্য ছিল, কারণ আপনি আপনার প্রিয় মানুষকে, প্রিয় মানুষদের আঘাত করেছেন, আঘাত দিয়েছেন, যার কারণে আজকের এই দিনটা আপনার জন্য প্রাপ্য ছিল। যার জন্য সবাইকে অপমান, অপদস্থ বা আঘাত করেছেন, সে মানুষটাই আপনাকে অপমান করবে, অপদস্থ করবে বা নিজের জীবনের জন্য সবচেয়ে আনলাকি মনে করবে। এটাই বাস্তব, এটাই নিয়তি। আর এসবের জন্য হয়তো আমি বা আপনি অনেকটাই দায়ী।